বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, তারা মানে কি? দৌড়ানি খাওয়া, ঠিক আছে? অনেকে মনে করে এখানে খেয়েছে তারা, দাওয়াতটা খাইছে মনে হয়, দাওয়াত খায় নাই, ঠেঙ্গানি খাইছে, ঠেঙ্গানি খাইছে, ঠিক না বলেন? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যায়, যাবে, সম্ভব? দেব, বসে থাকবো, ঘুমিয়ে থাকবো, লড়বো, ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে, মাটির লেয়ারে, মাটির পরতে, মাটির ভাঁজ আছে না? হ্যাঁ, টিউবওয়েল ঢোকানোর সময় দেখেন না লেয়ার? এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা?
সুর দিয়ে বলি, সুর ছাড়া বলি, সঙ্গীত বলি, কবিতা বলি, কথা বলি, সবটা মিলিয়ে আমার বক্তব্য। বুঝতে পারছি? বলা হয় না এই বিষয়ে আপনার বক্তব্য কি? বলা হয় না? যাকে বলা হয় সে কি মাইক ভাড়া করে আইনা পরে চিল্লায় বক্তব্য দেয় না কথাটা বলে? মাইকে না বললেও বক্তব্য হয়। বক্তব্য মানে কি বলতে চান, আপনার মতামত কি, আপনার চিন্তা কি, সেই চিন্তাগুলো আমি সঙ্গীত দিয়েও বলি, কবিতা দিয়েও বলি, কথার মধ্যেও বলি। এই জন্য সঙ্গীত কম হচ্ছে কথা বেশি হচ্ছে এই অভিযোগটা করবেন না, বা কথা বেশি হচ্ছে সঙ্গীত কম হচ্ছে এই অভিযোগ করবেন না। গড়ে সব মিলে সমান সমান হচ্ছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক না? দেখেন, সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। কথাটা এমনি লিখলে হবে? এমনি লিখে ফেললে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ লাভ করে। বলেন সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের পর 13 বছর মক্কায় অবস্থান করেন। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অসুবিধা ভোগ করেও 13 বছর কোথায় থাকেন? মক্কায় থাকেন। এরপর হিজরত করে মদিনায় গিয়ে সেখানে আরো 10 বছর আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের চোখের সামনে দুনিয়ায় রাখেন। ঠিক কিনা বলেন? এখন চোখের আড়ালে। এই 63 বছর, 40 আর 13 53 আর 10 63, ঠিক না? নবুয়ত প্রকাশের পর, কোরআন নাজিল হওয়ার পর যে 13 বছর মক্কায় ছিলেন, এর প্রথম 5 বছর সাহাবায়ে কেরাম আজমাইনের উপর দুর্দান্ত নির্যাতন, চরম নির্যাতন, প্রকাশ্য নির্যাতন, একেবারে এটাকে বলা হয় যেটা নাকি দেখে সহ্য করা যায় না, শুনে সহ্য করা যায় না, অমানবিক নির্যাতন চলে। অধিকাংশই দরিদ্র সাহাবা, অধিকাংশই কৃতদাস সাহাবী, অধিকাংশই দেখা যায় যে দুর্বল, সামাজিকভাবে দুর্বল সাহাবী, তাদের উপর জুলুমের স্টিম রুলার নেমে আসে। হযরত খাব্বাব, হযরত খুবাইব, তাদের ইতিহাস আমরা জানি। হযরত হাবশি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা জানি। হযরত সুমাইয়ার ইতিহাস আমরা জানি। আর অনেক জানা অজানা সাহাবীদের উপর নির্মম নির্যাতন নেমে আসে। আমাদের হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিজাত মানুষ, নাক উঁচা মানুষ, রুচিশীল মানুষ, শৌখিন মানুষ, গরিব না ধনী? ধনী। ওনার ব্যাংক অ্যাকাউন্ট এখনো চালু আছে মদিনা, জানেননি এটা? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাংক অ্যাকাউন্ট এখনো মদিনায় চালু আছে। এখানে টাকা জমা হয়, এটা দিয়ে ভালো কাজ করা হয়। বলেন সুবহানাল্লাহ। ওনার নামে ব্যাংক অ্যাকাউন্ট এখনো মদিনার ব্যাংকে চালু আছে। এটা সাংঘাতিক ব্যাপার না? উনি তো অচেনা কেউ না, উনি তো বংশ তেমন উন্নত না এরকম না, উমাইয়া বংশের তো, যে উমাইয়া বংশ দুনিয়া শাসন করেছে শত শত বছর, উমাইয়া বংশের একজন ব্যক্তি নিজে কত ধনী, উনাকেও যে নির্যাতন করা হয়েছে এটা আমরা অনেকে জানি না।
মনে করি আবু বকর, ওসমান, ওমর তারা তো আর নির্যাতন শিকার হন নাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর উটের কাঁচা চামড়া আছে না, উটের কাঁচা চামড়া, কুরবানির দিন গরু ছিলার পরে চামড়াটা যে দলা করে রাখেন, খুব সুন্দর, ভালো লাগে, আরামদায়ক। উটের কাঁচা চামড়া দিয়া আমাদের এই তৃতীয় খলিফাকে পেঁচিয়ে মরুভূমিতে ফেলে রাখা হতো, মরুভূমিতে ফেলে রাখা হতো। বলেন নাউজুবিল্লাহ। এই অত্যাচার যখন চলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, তোমরা যদি পারো তাহলে মক্কা এবং গোটা আরব ছেড়ে তোমরা লোহিত সাগরটা কোনোরকম গোপনে পার হয়ে বাদশাহ নাজ্জাশির দেশ আবিসিনিয়ায় চলে যাও। বলেন সুবহানাল্লাহ। মদিনায় হিজরত সংঘটিত হওয়ার আগে আরো দুইটা হিজরত হয়েছিল আবিসিনিয়ায়। ওলামায়ে কেরাম জানেন, যারা যারা সিরাত পড়েন তারা জানেন। আবিসিনিয়া হচ্ছে বর্তমান বিশ্বের ইথিওপিয়া। তখনকার আবিসিনিয়া আরো আগে এটাকে বলা হতো হাবশা, যে কারণে হাবশি বলা হয় বিলাল রাদিয়াল্লাহু আনহুর দেশ। কিছু সাহাবী 82 থেকে 84 বা আরো কম বেশি হবেন, নারী শিশু সহ, তারা জামায়াতবদ্ধ হয়ে আস্তে আস্তে গোপনে গোপনে সাগর পাড়ি দিয়ে আবিসিনিয়ায় চলে গেলেন। সেই সাহাবীদের অনেক সাহাবী পরবর্তী জীবনে মক্কায় মদিনায় আর ফিরে আসেন নাই। এখানে হচ্ছে চিন্তার পয়েন্ট, এই কথাটা মনে রাখেন, পরে কথাটা বোঝা যাবে, ঠিক কিনা? এই যে আবিসিনিয়ায় চলে যাওয়া সাহাবীরা সবাই আর মক্কায় চলে আসেন নাই, মদিনায় নাই। তাদেরকে হিজরতের সময় পাওয়া যায় নাই, তাদেরকে বদর যুদ্ধে পাওয়া যায় নাই, মসজিদে নববীতে পাওয়া যায় নাই, উহুদ যুদ্ধে পাওয়া যায় নাই, খাইবার যুদ্ধে নাই, সুলহে হুদায়বিয়ায় নাই, বায়াতে রিজওয়ানে নাই, মক্কা বিজয়েও নাই। তারা গেলেন কই? সেই সাহাবীদের বেশ কিছু সাহাবী ভাবলেন, ইমানটা তো পেয়েছি, আল্লাহ রাসূলের কাছে আমরা হেদায়েতের আলো পেয়েছি, সিরাতুল মুস্তাকিম পেয়েছি, এখন মক্কার পরিবেশ কবে ভালো হবে আর কি হবে না হবে সেটার চিন্তায় বসে থাকলে হবে না, আমরা এই দ্বীনের দাওয়াতটা সারা দুনিয়ায় ছড়িয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। চিন্তাটা সুন্দর না? এই চিন্তা থেকে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী, নাম শুনেন নাই? তিনি নন, তিনি আব্বা, তার আব্বা হযরত আবু ওয়াক্কাস ওয়াইব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নেতৃত্বে 4 থেকে 8 জন সাহাবীর একটা ছোট্ট কাফেলা, জাহাজ ভর্তি ব্যবসার মালামাল আর অন্তর ভর্তি ইমানের তাজাল্লি, ইমানের দাওয়াতের সামানাদি নিয়ে তারা আরব সাগর, ভারত সাগর পাড়ি দিতে দিতে আমাদের চট্টগ্রাম দিয়ে বাংলাদেশের জমিনে প্রবেশ করলেন। এ তো আজ থেকে নয়, এর চেয়ে খুশির সংবাদ জন্মের পরে আজকে পর্যন্ত আর শুনছেননি? জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন, গৌরব করে আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। কত বছর আগে? 618 খ্রিস্টাব্দে। এখন কত খ্রিস্টাব্দ? 2024। 622 খ্রিস্টাব্দে বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়, সংগঠিত হয়, সংগঠিত হয়, ঘটে যায় আর কি, ঘটে যায়, অনুষ্ঠিত হয় বলা ঠিক না। হ্যাঁ, যুদ্ধ তো অনুষ্ঠিত হয় না, মাহফিল অনুষ্ঠিত হয়, অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠিত, আগে ছোট গ পরে বড় ঠ, আগে সংঘটিত, ঘটে যাওয়া, ওইটা বলতেছি। আগে বড় ঘ পরে ছোট ট, ঘটনা সংঘটিত হয়, আর সংগঠিত হয় দল, মানুষজন সংগঠিত হয়, ঠিক না? যাই হোক, বদর যুদ্ধ 2022-এ, এর 1.5 বছর আগে নবীজি মক্কা থেকে মদিনায় গেছেন। এই 1.5 বছর আগে যে মদিনায় যাওয়াটা, এরও 2.5 বছর আগে 618 হয়, 617 শেষ দিকে বা 18-র মাঝামাঝি সাহাবায়ে কেরামের কাফেলা বাংলাদেশে প্রবেশ করেন এবং সাগরের তীর ধরে ধরে তারা একেবারে খুলনার এই উপকূল ধরে ধরে আমাদের সুন্দরবন উপকূল পর্যন্ত তারা বিচরণ করেন, এখানে তারা বসবাস করেন এবং দাওয়াতের কাজে দেশের ভিতরে বাইরে ঢুকেন। এইভাবে তারা 1.5 বছর এখানে দাওয়াতের কাজ করেন। এরপর তারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন পর্যন্ত তাদের দাওয়াত এবং ব্যবসার কাজে যান। একবার নয়, একাধিকবার, বারবার তারা আরবে ফিরে যান, আবার আসেন, আবার ফিরে যান, আবার আসেন, এই ব্যবসা করেছেন। বলেন সুবহানাল্লাহ। চীনের ক্যান্টন বন্দর একটা সমুদ্র বন্দর, জাহাজ বন্দর, এই বন্দরে চারজন সাহাবীর কবর আছে। চীনে যদি কেউ ব্যবসাপাতি করতে যান, ওখানে গিয়ে কবরগুলি জিয়ারত করে আসবেন। তারা এই সফরের সময় বাংলাদেশে ঢুকতেন। বলেন সুবহানাল্লাহ। তো বাংলাদেশে ইসলাম কি ফু দিলেই উড়ে যাবে নাকি? ধাক্কা মারলেই পড়ে যাবে? ধমক দিলেই পিছু হটে যাবে? কখনোই সম্ভব নয়। এদেশের ইসলাম ও মুসলমানদেরকে হাঙরের মুখের ভিতরে এদেশের দালালরা, চামচারা, এদেশের বিদেশের বসানো গোলামেরা বারবার হাঙরের মুখের ভিতরে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলাম ও মুসলমানদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছে। হাঙর মুখে ভরেও ফেলেছে। সেই হাঙরের দাঁত ভেঙে আমাদের তরুণরা, যুবকেরা এই বাংলাদেশের ইসলাম এবং মুসলমানিত্ব এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে আবারও বের করে এনেছে। ঠিক কিনা? এই রিস্কে।